আমি হুমায়ূন আহমেদের জীবনী নিয়ে ছবি নির্মাণ করব এরকম কখনোই বলিনি। আমার মনে হয় না যে এত ক্ষমতা আমার আছে নির্মাতা হিসেবে যে হুমায়ূন আহমেদের জীবনী নিয়ে আমি একটি ছবি নির্মাণ করব। যদি কোনোদিন ক্ষমতা হয়, যদি কোনোদিন সেই রকম আমার নির্মাতা হিসেবে যদি সেরকম হতে পারি, তাহলে চেষ্টা করব হয়তো বা কখনো, কিন্তু সেই বিষয়ে আমি এখনো বা কখনোই বলিনি কিছু।
আপা, এখন যে অবস্থায় আছে, মানে একটা ফিল্ম আটকে আছে, আপনি একজন নির্মাতা, সব মিলিয়ে এটা এখন এই ছবিটাও আসুক, লোকে দেখুক, কোনো সমাধানের জায়গা আছে কিনা?
জি। হ্যাঁ, সমাধানের জায়গা আছে তো, আমার আবেদনটা তো সেইখানেই। আপনারা বোধহয় সেন্সর বোর্ডে যে চিঠিটা দিয়েছি সেটা কি আপনারা চাইলে আমি এক কপি আপনাদের দিয়ে দিতে পারি। সেখানে কোথাও ছবিটি আটকে দেয়া, বন্ধ করে দেয়া, নিষেধ করা, স্থগিত করা এরকম কোনো কথা সেখানে বলা হয়নি। হ্যাঁ, সেখানে আবেদনের একদম শেষে বলা হয়েছে যে সেন্সর বোর্ডের কাছে যে আবেদন করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ছবিটি রিভিউ করতে যেন এর হুমায়ূন আহমেদের চরিত্রটিকে বা লেখক হুমায়ূন আহমেদকে কোনোভাবে যেন আপত্তিকরভাবে উপস্থাপন না করা হয়, সেই বিষয়গুলো বিবেচনা করে যেন ছবিটি রিভিউ করা হয় এবং যদি আপত্তিকর অফেন্সিভ কিছু যদি থেকে থাকে সেগুলো যেন পরিশোধন, পরিমার্জন করেই যেন ছবিটি মুক্তি পায়। সেখানে যদি এমন হয় যে দুটি সিকোয়েন্স, দুটি দৃশ্য বাদ দিলেই এটা হয়ে যাবে, হোক, আমার কোনো অসুবিধা নেই। যদি মনে হয় যে না, 7টি দৃশ্য বাদ দিলে হবে বা রিশুট করতে হবে, তাহলেও কোনো অসুবিধা নাই। কিন্তু যদি এমন হয় যে 70টি দৃশ্য বাদ দিতে হবে বা 70 ভাগ সিকোয়েন্সই আসলে হুমায়ূন আহমেদের ভুল অংশ নিয়ে বা হুমায়ূন আহমেদকে নিয়ে, হ্যাঁ, তখন তো।